চেন্নাইয়ে বল হাতে গতির ঝড় তুললেন তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা। পাকিস্তানের পর ভারত বধের জন্য প্রস্তুত হচ্ছেন বাংলাদেশ দলের পেসাররা। আর টাইগার পেসারদের গতি সামলানোর চেষ্টায় দলের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার Mushfiqur Rahim. সিনিয়র মুশিকে গতিতে দারুণভাবে পরাস্ত করে ফেলেন টাইগারদের গতির রাজা নাহিদ রানা। নাহিদে মুগ্ধ পেস বোলিং গুরু আন্দ্রে অ্যাডামস দেন অনুপ্রেরণা, করতালিকে শিষ্যকে জুগিয়ে যান উৎসাহ। ভারতের বিপক্ষে মাঠে নামার আগে খুব বেশি সময় নেই বাংলাদেশের খেলোয়াড়দের হাতে, তাই তো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগে জোরালো প্রস্তুতির খোঁজে গোটা দল। সাদমান জাকির জয়দের নিয়ে ফিল্ডিং ক্লাস সহকারী কোচ নিক পোথাসের। কঠিন প্রতিপক্ষ ভারতের বিপক্ষে যেন একটা ক্যাচও হাত ফসকে না যায়, সেই লক্ষ্যেই চলে কঠোর অনুশীলন। বড় দলকে হারাতে হলে যে সব বিভাগেই দিতে হবে নিজেদের সেরার চেয়েও অনেক বেশি। পেসার, ফিল্ডার, ব্যাটারদের পাশাপাশি নিজেদের ঝালিয়ে নিতে দেখা যায় টাইগার স্পিনারদেরও। তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, নাইম হাসানরা বোলিং করেন জুটি বেঁধে। চেন্নাইয়ে ভারত বধ করতে গেলে যে বড় দায়িত্ব টাইগার স্পিনারদের কাঁধেও। চেন্নাইয়ে টাইগার খেলোয়াড়দের অনুশীলন করতে দেখা যায় লাল মাটির উইকেটে। এই মাঠের নয়টা উইকেটের মধ্যে তিনটা লাল মাটির উইকেট। ভারতীয় দলের পাশাপাশি বাংলাদেশ দলের খেলোয়াড়রাও প্র্যাকটিস করেন লাল মাটির উইকেটে। তাই ধারণা করাই যায় সিরিজের প্রথম টেস্ট লাল মাটির কোনো একটা উইকেটে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ধরনের উইকেটে সাধারণত বাড়তি বাউন্স পান পেসাররা, আবার সময়ের সাথে সাথে স্পিনাররাও রাখতে পারেন দারুণ ভূমিকা। তাই তো টাইগারদের সব বিভাগেই দিতে হবে সেরাটা, তবেই কেবল ভারত বধের স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হবে।